আগের দিন সব পয় পরিষ্কার করে রাখলাম, তো তাহলে কি হয়, সুবিধা হয়। তো সব ধোয়া ধুই করে দিলাম। তো এগুলো সব নোংরা হয়ে পড়েছিল, এতদিন পুজোর জায়গায় হাতই দিতে পারিনি। তো পয় পরিষ্কার করলাম, যেহেতু মাংস মাংস রান্না করেছি তো তোমাদের দেখিয়েই দেবো, ওই কারণে আজ সব ধোয়াধুয়ি করে পরিষ্কার করে ফেললাম, নাহলে কালই করতাম। তো একটু গা ঘিন ঘিন করে, যাই হোক চিকেন টিকেন খাওয়া হবে, তো এখনও কিন্তু খাইনি। তো চলো, হচ্ছে মাংস, এদিকে হচ্ছে চিকেন কষা। আর এদিকে তোমাদের বলেছিলাম এই ডালটা করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে পেঁয়াজ ভেজে নিয়েছি, রসুন ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এবার শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেল। এই দেখো, যেটা এবার মেন পয়েন্ট, এটা হচ্ছে ডালটা ধুয়ে রেখে দিয়েছি, ডালটা এর মধ্যেই দিয়ে দেবো। তোমাদের বলেছিলাম সময় পেলে একদিন দেখাবো। এটা ভালো করে ভেজে নেব। একজন কষা মাংস হতে না হতেই চাই। কেমন হয়েছে বল, মুখে বল।
সেই হয়েছে, সেই কথা আর বলার নেই।
তো সকালবেলা কি করে দিলাম, ওটস ওটস করে দিয়েছি, ওর বাবা ওদের সবাই খেয়ে চলে গেছে কাজে। আর এদিকে গরম জল দিয়ে দিয়েছি মাংসের জন্য, মানে বসাতে। আর এদিকে দেখো চিকেনটা একদম কষিয়ে ফেলেছি দু তিনবার, মানে এরমভাবে ভালো করে কষিয়ে গরম জলটা করে ঢেলে দেবে। আর এই যে ডালটা কতটা ঘনত্ব হয়েছে, স্ট্রাকচারটা দেখো ডালের, অবশ্যই নামিয়ে দেখাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। তো ঘন দেখো কতটা ডাল। তো একদম অল্প নামানোর সময় একটু চিনি দিয়ে দেবে, হালকা একটু স্লাইট চিনি দেবে, তাহলে ডালের সৌন্দর্যটা আরও বেড়ে যায়। তো এদিকে কষানো হয়ে গেছে দুবার, আর একবার লাস্ট কষিয়ে এবার ওই গরম জলটা অ্যাড করে দেবো। জামা কাপড় কাচিনি গাইস, এই যে জলের বোতলগুলো চলো রেখে দিই। সো গাইজ, আর একটা কথা বলি, বাবানের কিন্তু খুব খিদে পেয়ে যায় মাংস হলে। তো কি কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। তো এখানে আছে কচু, এখানে আছে ভাত এক হাঁড়ি, তো এখানে আছে সেই ডাল গাঢ় গাঢ় খুব সুন্দর ডাল, আর এইদিকে আছে চিকেন। তো চিকেনটা রাত্রে, এটা রাত্রের পাতলা করেই করেছি কারণ আমাদের সবার একটু ঝোল লাগে। তো এই তো বাবানকে দিয়ে দিই খেতে। এই যে আর একজনও দেখো, কি করব বলো, আমার এখনো পুজো দেওয়া হয়নি। আর একটা জিনিস দেখাই, তার সাথে সাথে আমার মুখে মাখার জিনিসটাও তৈরি করে রেখেছি। অবশ্যই জানতে চাইলে কমেন্ট করে বলবে যে এটা কি বানালাম। উপতান, এটা আমার ডিট্যান উপতান, ঘরোয়া। তো চলো, একবার কিন্তু লাঠি দিয়ে মুছে নিয়েছি সকালবেলা, তো আবার ঘর দুয়ার মুছলাম। এই আয় খেতে আয়, ক্ষুধার্ত মানুষ বসে আছে। আর একটা জিনিস দেখাই, এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে গেছি। এই যে কালকে যেহেতু পুজোর পরিষ্কার করে গেছিলাম, ঠাম্মা নিচে ফুল নিয়ে গেছে, নিচে ঠাম্মা পুজো দিচ্ছে। আমার এখনও পুজো দেওয়া হয়নি, পুজো দিয়ে তোমাদের দেখাবো কমপ্লিট করে। তো চলো, এই যে সব ধুয়ে দিয়েছি, দেখো মালা ঠালা সব ধোয়া হয়ে গেছে, এগুলোও ধুয়ে দিয়েছি। এবার দেবো পুজো। তো চলো পুজো দিয়ে তোমাদের দেখাচ্ছি। চ বাবা চ, খাবি চ। শেষমেশ পুজো হলো। কটা বাজে তোমাদের চলো দেখিয়ে দিই। পৌনে চারটে বাজে দেখো এখন আমার পুজো হলো। তো খেতে দিয়েছি প্রভুদেরকে, বাসন ফাসন তুলবো। তো চলো, বই পড়তে হয় তো অনেক টাইম হয়, আর বাড়িতে আজ কেউই নেই, মানে শ্বশুর শাশুড়ি মা কেউ বাড়িতে নেই, সবাই আসবে রাত্রে, তো ঘুরতে গেছে। তো চলো, তো আমাদের বাড়ির রুলস মাথা খারাপ হয়ে যাবে। নিচে গিয়ে বাসন মেজে আসলাম, ঠাকমা ধরবে না, ঠাকমার কার্তিক মাস অবধি নিরামিষ চলছে। কালকের সব বাসন মেজে আসলাম। এখন এবার একটু যদি শুতে পারি, সময় হয়। সব দরজা জানলা দিয়ে দিয়েছি, শীতকাল তো, শীতকালে দরজা জানলা বন্ধ করে দিই চারটে বাজে। তো চলো সবাই আসবে, আবার খেতে খুঁতে দেবো। পাম্পটা চলছে, এবার পাম্পটা বন্ধ করে আসি। সো গাইজ, এইসব ভিডিও করার পর ঘরদুয়ার কতটা পরিমাণে নোংরা হয় তোমরা জানো, তো তোমাদের কি বলার কিছুই নেই। তো মুখে সব রং ফং মেখে মুখ চোখ এমনিই নষ্ট করে ফেলছি। তো যাই হোক, করতে তো হবে ভিডিও দিতে গেলে। তো তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো আজকের মতো ঘর দোয়ার চলো গোছাই, ঘর দোয়ারের কী অবস্থা একবার দেখে নাও, দেখিয়ে দিই। দেখেছো কি অবস্থা, মুখ চোখ ধুয়ে মানে মুছে এসছি। এবার চলো, হাত পা পুরো শুকিয়ে যাচ্ছে, ওপরে চলছে পাখা, এতটা পরিমাণে গরম লেগে গেছে। তো চলো টাটা। তো অবশেষে কাজ বাজ সব কিছু কমপ্লিট হলো। তো হচ্ছে সব ঘর পয় পরিষ্কার করা হয়ে গেছে। দেখো এদিকে বাবান পুচকুকে নিয়ে খেলছে চিটকে সোনার সাথে। তো যেটা বলছিলাম, কাল হচ্ছে বাবানের স্কুলে পরীক্ষা আছে, আঁকার প্রতিযোগিতা আছে। যদি কিছু হয় যদি কিছু হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সব কিছু গুছিয়ে নিয়েছে। তো কালকে কিসের জন্য বাবান পরীক্ষাটা?
শিশু দিবস।
শিশু দিবস উপলক্ষে তো স্কুলে একটা প্রতিযোগিতা আছে, অঙ্কন প্রতিযোগিতা, তো যদি কিছু হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বারোটা বাজতে চাই, তো খাওয়া দাওয়া হলো, কাজ বাজ হলো, সব কিছুই হলো। তো চলো সবাইকে টাটা। তো কথাতেই আছে যে রাধে সে চুলও বাঁধে। তো দেখো ঘরের যাবতীয় কাজ, বাড়িতে অনুষ্ঠান পরপর দু তিনটে, তাই একটু নেল আর্ট করালাম আর একটু পার্লারে গেলাম। তো কেমন হয়েছে নেলটা অবশ্যই জানাবে কমেন্ট করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আমরা এখন পার্লার থেকে বেরিয়েছি। চুল স্মুথনিং না, স্ট্রেটনিংও না, চুল স্পা করেছি।
ওই
আর খাচ্ছি কি পাঁপড়, পাঁপড় ভাজা, খিদেতে নেই।
পাঁপড় ভাজা এত জোরে খিদা পেয়ে গেছে, খাবার আর কিছু নেই, শুধু পাঁপড়টাই এখন কিনলাম, খেতে খেতে যাচ্ছি।
দাও দাও আমারটা দাও, আমার কিন্তু এগুলো হেভি লাগে খেতে, দারুণ লাগে।
মাত্র নিয়েছি, মা অলরেডি গরম।
তো এখন যাব একটু নেলসের কাছে, মানে এখানেই আমাদের বেলা কেটে গেল বলো।
হ্যাঁ, সেই বারোটায় এসছি, সাড়ে বারোটা।
এবার পক্কা বারোটা খাইও নি, বাড়িতে গিয়ে খাবো। তো নেলস আজকে না, কথা বলে যাই, পরে করবো। তো আমাদের বাড়িতে অনেক অনুষ্ঠান আছে পরপর, ওই কারণে। তো চলো সবাইকে টাটা।
টাটা। আমার বর এগুলো দেখবে, বলবে কি খেনালগিরি করতে।